আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome করছি আমাদের কক্সবাজার ট্রিপের ডে 4-এ। শুরুতেই আমি সবার কাছে সরি বলে নিচ্ছি, কারণ আমি স্টিল কক্সবাজারের ব্লগগুলো শেষ করতে পারছি না। তো যাই হোক, সেদিন আমরা সকাল একটু লেট করেই উঠি অ্যান্ড then আমরা চলে যাই ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে সেদিন ছিল সালাদ, দেন হচ্ছে গিয়ে ডাল, তারপর পরোটা, পোলাও, চিকেন অ্যান্ড ছিল হচ্ছে গিয়ে পাস্তা, ফিরনি আর পায়েস, আর ছিল হচ্ছে গিয়ে স্যুপের মধ্যে থাই স্যুপ। সো এখানে আমি আমার সব নাস্তা নিয়ে চলে আসছি। এখানে আমি চিজ অমলেটটা তো মাস্ট নিব অ্যান্ড সাথে একটা ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছিলাম, আর ছিল দুই ধরনের juice. Windy terrace 3 star মানের হোটেল হলেও তাদের যে ব্রেকফাস্টের আইটেমগুলো তারা কিন্তু বেশ ভালোই দেয়, আমার খুবই ভালো লেগেছে। আর এই যে এই ধরনের ব্রেকফাস্ট খেতে কিন্তু আমার ভালোই লাগে, কিন্তু দেখা যায় বাসায় এ ধরনের ব্রেকফাস্ট তেমন একটা করা হয় না, বাট কোথাও ট্রিপে গেলে এরকম ব্রেকফাস্ট করতে আমার বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ডও একদম খুবই শর্টকাটের একটা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছে, অ্যান্ড আমি সাথে পরে আমি একটু পোলাওটাও ট্রাই করে নিয়েছিলাম, কারণ একদম সব মিষ্টি খেতে গেলে আমার ভালো লাগে না। সো আমি আমার হাজব্যান্ডকে বলতেছিলাম তুমি আমার ব্রাউন ব্রেডটা একটু ট্রাই করে দেখো। দেখতে দেখতে আমাদের কক্সবাজার ট্রিপের 4টা দিন কিন্তু শেষই হয়ে গেল। এইটা ছিল আমাদের লাস্ট ডে, মানে কক্সবাজারের আমার লাস্ট দিনের ঘোরাঘুরি। সো যাই হোক, ব্রেকফাস্ট আমরা করে নিলাম। আর এই হচ্ছে গিয়ে তাদের রেস্টুরেন্টটা বেশ বড়, অনেক মানুষ একসাথে বসা যায়। আর এটা একটা ফ্যামিলি টাইপেরই রেস্টুরেন্ট, সো ফ্যামিলিকে নিয়ে আসলে আপনারা অনায়াসে খুবই কমফোর্টেবল ভাবে এখানে থাকতে পারবেন। তো যা গিয়ে আমি তারপরে হচ্ছে গিয়ে উইন্ডি টেরেসের অপোজিটে একটা টঙের দোকান আছে, সেখান থেকে চা খেয়ে নিলাম। তারপরে একটু চা খেয়ে নিলাম একটু টঙের দোকানে, তারপর আমরা বের হয়ে গেলাম। যেহেতু আজকে আমাদের লাস্ট ডে, সো আমাদের কিছু টুকটাক শপিং তো করতেই হবে, কারণ কোথাও গেলে যদি শপিং না করেন তাহলে তো আসলে ট্রিপটা ফুলফিল হয় না, তাই না? ছেলে মানুষরা এই জিনিসটা আসলে বুঝবে না। তো যা গিয়ে আমরা চলে আসছি বিচের দিকে, এসেই আমি একটু অর্নামেন্টস দেখতেছিলাম আম্মুর জন্য যে নিব কিনা। আর আমার শাশুড়ি হচ্ছে গিয়ে এগুলি পরে না, তো এই জন্য আর নিই নাই। অ্যান্ড আম্মুর জন্য আমি নিই নাই, কারণ আম্মু দেখা যাবে পরবে না। So in the mean time weather এত সুন্দর হয়ে গিয়েছিল, মানে মানে এত সুন্দর লাগতেছিল সামনে থেকে, এই যে যেমন ভিডিওতে লাগতেছে ঠিক তার থেকে অনেক বেশি সুন্দর ওয়েদার ছিল। সো আমরা শুধু আফসোস করতেছিলাম যে আমরা চলে যাব কালকে, আর আজকের থেকে এরকম সুন্দর ওয়েদার হইতে হইলো। সো এই ওয়েদারে আসলে কক্সবাজারে কিন্তু খুবই মজা লাগে, যদিও যারা একটু সিনিয়র আছে তাদের ভালো লাগে না, যেমন আমার বাবা মার কিন্তু এই ওয়েদারে তারা জীবনও যাবে না। সো যাই গিয়ে তারপরে হচ্ছে গিয়ে বৃষ্টি নেমে যায়, আমরা একটু ওয়েট করে দেন আমরা চলে আসি একটু টুকটাক কেনাকাটা করতে। এখান থেকে কিছু আচার, কিছু বাদাম টাইপের চকলেট এগুলা কিনে নিলাম।
তারপরে এই তো আমার হাজবেন্ড আরো দেখতেছিল আর আমি এখানে ভিডিও করতেছিলাম। এই ভাইয়াটার বিহেভিয়ার ভালোই লেগেছে আমাদের। তারপর অনেক কিছু কিনে নিলাম, কিনবো না কিনবো না করেও অনেক কিছু কিনেছি। সো এই যে দেখেন কি সুন্দর একটা ওয়েদার, এই ওয়েদারে যদি আপনি সমুদ্রের পাড়ে বসে বসে এনজয় করতে পারেন এক কাপ চা হাতে নিয়ে, তাহলে তো কথাই নাই। তারপরে চলে আসছি হচ্ছে কি একটু স্যান্ডেল দেখতে। কক্সবাজারে যাবেন আর এই যে প্লাস্টিকের স্যান্ডেল কিনবেন না, তা কি হয় বলেন? সো এগুলা দেখলাম, দেখার পরে কিছু গিফট, মানে আমি কিছু গিফট কিনতেছিলাম। সো আমার হাজব্যান্ডেরই ফ্রেন্ডের আরেকটা ওয়াইফ, মানে আরেকটা ফ্রেন্ডের ওয়াইফ আছে, তো ওই ভাবির জন্য আমি গিফট দেখতেছিলাম তাকে আমি কি দিব। কারণ দেখা যায় ভাবি যেখানেই যায় সে আমার জন্য ছোট ছোট কিছু না কিছু নিয়ে আসে। সো আমারও মনে হয়েছে যে তার জন্য অবশ্যই কিছু না কিছু নিয়ে যাওয়া আমার দরকার। আর আমার ভালোও লাগে কোথাও গেলে আমার কাছের মানুষজনদের আমি একটু একটু যদি গিফট দিতে পারি, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। সো এখান থেকে দেখতেছিলাম, আর এখানে আমাকে খুশবু ভাবিও একটা গিফট দিল, আবার আমার আম্মুর জন্য গিফট কিনে দিয়েছিল। সো যাক গিয়ে তারপরে যে চলে আসলাম হোটেলে। হোটেলে এসে আমরা হচ্ছে গিয়ে লবিটা আবার দেখাচ্ছি, কারণ এখানে আমাদের এত ভালো লাগছে। আর আমার আর খুশবু ভাবির স্যান্ডেলটা তো সেম আপনাদের বলেছিলাম। তারপরেই তো সবাই আমাদের রুমে বসে আড্ডা দিচ্ছিলাম কিছুক্ষণ, দেন আমরা সুইমিং পুলে চলে যাব। সো আমাদের রুমটা আমাদের খুবই ভালো লেগেছে, তো সবকিছু মিলিয়ে অনেক ভালো ছিল। অ্যান্ড সব থেকে বেস্ট রুমের যে পার্টটা ছিল সেটা হচ্ছে ফ্যান, যেটা হচ্ছে রিমোট দিয়ে চলে। তো রিমোট দিয়ে আপনি অফ করে নিতে পারবেন, ছেড়ে নিতে পারবেন, অ্যান্ড বাতাস মানে এসি অফ করে আপনি জাস্ট ফ্যান চালাইতে পারবেন। এই জিনিসটাও খুব ভালো লাগছে। তারপরে চলে আসছে হচ্ছে গিয়ে আমরা উইন্ডি টেরেসের যে সুইমিং পুলটা, সেটাতে ইনফিনিটি। আর এইটা যে ইনফিনিটি সুইমিং পুল, ভাই এত সুন্দর, মানে আমি তো ভয় পাই পানিতে, এর জন্য আমি ওই পর্যন্ত যেতে পারি নাই। বাট আমার হাজবেন্ড, ভাইয়া, ভাবি এরা খুবই এনজয় করছে, আর আমি এদের দেখে দেখে এনজয় করছি। সো যাক গিয়ে এই হচ্ছে গিয়ে আমাদের হোটেলের ফুল একটা ভিউ। তারপরে আমরা চলে আসি আবার শপিং করতে, কারণ আমার শপিংই শেষ হচ্ছিল না। না অ্যাকচুয়ালি আমি অনেকগুলা বালাচাও নিয়েছিলাম, যেখান থেকে আমি দুইটা মানে দুই তিনটা এক্সচেঞ্জ করে আমি হচ্ছে গিয়ে এখান থেকে এই জিনিসগুলা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার বালাচাও আসলে আর দরকার ছিল না। সো এর জন্যই আবার গিয়েছিলাম। তারপরে আমার হাজব্যান্ডের কলিগ সাদিদ ভাইয়া, উনিও সেদিন কক্সবাজারে আসে আর এসেই আমাদের সাথে মিট করতে চলে আসে। তো ভাইয়াকে নিয়ে আমরা ফার্স্টে ভাবছিলাম যে একটু সি ফুড খাবো, বাট পরে আমার হাজব্যান্ড বললো যে না, রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, কেমন না কেমন হবে, এই সি ফুড খাওয়ার কোনো দরকার নাই। সো আমরা এখান থেকে আর সি ফুড খাইনি।
আমরা চলে যাবো হচ্ছে গিয়ে পরে দিয়ে অন্য একটা রেস্টুরেন্টে, কারণ আমার হাজবেন্ড বলতেছিল যদি ভালো না হয় দেন আমার মুড খারাপ হয়ে যাবে, সেই জন্য ও আর রিস্ক নেয় নাই। তো তারপরে আমরা চলে যাই কড়াইতে। কড়াই আমার সব সময় যাওয়া হয়, কড়াইয়ের খাবার দাবার আমার খুবই ভালো লাগে। কড়াই মেবি ছোটবেলায় দেখা গেছে যে কড়াইয়ের ক্যাশোনাট সালাদ না কি জানি একটা ছিল, ওইটা আমরা প্রতিবার গেলে মানে আমরা ফ্যামিলি মেম্বাররা যখন যেতাম আমার দাদুর বাড়ির সাইডের, আমরা সব সময় খেতাম, আমার খুবই মজা লাগতো। সো অনেক অনেক বছর পর অ্যাকচুয়ালিতে কড়াইতে আসছি, কারণ আমি যখন আমার হাজব্যান্ডের সাথে আসছিলাম 3 বছর আগে, তখনও কড়াইতে আসা হয় নাই। তো পরে ভাইয়াকে নিয়ে আমরা কড়াইতেই বসলাম অ্যান্ড বসে অনেক গল্প করতেছিলাম আর আফসোস করতেছিলাম যে ভাবির সাথে দেখা হইলো না। আর ভাইয়া তার পুচকুকে নিয়ে এই ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে একটা ট্রিপ দিল, তো পুচকুটাকেও দেখা হইলো না। তো যাক গিয়ে এখানে আমরা হচ্ছে গিয়ে একটা সেট মেনু নিয়েছিলাম, যেটা আমাদের কাছে খুব গুড ডিল মনে হয়েছে। আপনাকে তান্দুরি চিকেন দিবে, বিশাল রুটি দিবে অ্যান্ড সাথে একটা ড্রিঙ্কস দিবে। সো এটা আমাদের কাছে হিউজ মনে হয়েছে, মানে একদম আপনার পেট ফুলে ডাম হয়ে যাবে, আপনি শেষ করতে পারবেন না। সো আমরা যেহেতু আসলে সুইমিং পুলে ঝাপাঝাপি করতে করতে আর লাঞ্চ করিনি সেদিন, তারপর আমাদের না একটু ক্ষুধা পেয়ে যায়, এই জন্যই আমরা নিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো আমি, ভাইয়া, আমার হাজবেন্ড, আমরা তিনজন মিলে চা খাচ্ছিলাম কাউসার মামার দোকানে এসে। তো ওইখানে চাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমি চলে আসছিলাম কল্লোল হোটেলে, কারণ আমি একটু বডি মাসাজ নিচ্ছিলাম। ভাই এত আরাম লাগে এইটাতে আমার, আমি 2-3 বার নিচ্ছি। তারপরে আমরা একটা র্যান্ডম হোটেলে চলে যাই, ওখান থেকে আমরা একটু ফ্রাইড কালামারি খাই। আজকে আমাদের প্ল্যান শুধুমাত্র সি ফুডের, মানে আমরা সি ফুড খাবো। সো এই যে দেখেন আমি তো অলরেডি কিছু মানে অনেক কিছু খেয়েছি। সো আমি হেলে দুলে হেলে দুলে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে আসছি কলাতলির এদিকে। তো আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা কলাতলির এদিকেই হচ্ছে সি ফুডটা খাবো, এই জন্য আমরা চলে আসি এখানে। তো এখানে এসে আগে আমরা সো চলেন আজকে আপনাদের আমি একটা বেস্ট প্লেসের সন্ধান দিব, যেখানে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক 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 মজার সি ফুড খেতে পারবেন। এই যে রেস্টুরেন্টটা, এটাই হচ্ছে কি সেই সি ফুডের রেস্টুরেন্ট, যেটার সি ফুড খেয়ে ভাই আমরা হচ্ছে গিয়ে একদম ফ্যান হয়ে গেছি। শুধুমাত্র সি ফুড না, নেক্সট ডে আমি আপনাদের এদের বাংলা মানে যে আইটেমগুলো আছে, দেশি আইটেমগুলো, ওগুলোও দেখাবো। সো যাক গিয়ে এই যে রেস্টুরেন্টটা, এটা হচ্ছে গিয়ে ঠিক কলাতলি বিচের এখানে। রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে সি ল্যাম্প বিচ ক্যাফে। ক্যাফেটার মধ্যে সুন্দর কফির যে জারগুলা, এগুলা দিয়ে ল্যাম্প বানানো হয়েছে। যদিও এটা একটু রিস্কি মনে হয়েছে, কারণ ঠুস করে ভেঙে যদি মাথার মধ্যে পড়ে তাহলে তো অবস্থা খারাপ। তো যাক গিয়ে দেখতে আসলে ভালো লাগতেছিল।
আর এই যে প্লেসটা, এই প্লেসের মধ্যে ভাই আপনি বসে সুন্দর মতো যদি সমুদ্র দেখে দেখে খান, এই যে ফিলিংসটা এটা অন্যরকম। বাট সেদিন আসলে বৃষ্টি থাকার কারণে আমরা আর ওইখানে বসতে পারি নাই। আমাদের অনেক ইচ্ছা ছিল যে আমরা ওইদিকে বসবো, এন্ড আমরা বসেছিলামও, বাট ভিজে টিজে একাকার, সাথে আমার এই যে ড্রেসটা, এত পছন্দের ড্রেসটা, এটার মধ্যে রং লেগে গিয়েছিল। যা গিয়ে ব্যাপার না। এই তো আমরা চলে আসছি। ফার্স্টে আমরা ভাবছিলাম যে আমরা বাইরেই বসবো, যদিও বাইরে প্রচুর মশা ছিল, গরমও লাগতেছিল, মানে গরম খুব একটা লাগতেছিল না যেহেতু একদমই বিচের পাড়ে। তো এই যে দেখেন সুন্দর এই বিচ এন্ড সুন্দর এই জায়গা, এখানে বসে বসে যখন আপনি খাবারটা খাবেন আপনার মানে মনটাই না একদম হ্যাপিতে হ্যাপি হ্যাপি হয়ে যাবে আর কি। সো আমার না আসলে ভালো লাগতেছিল না, মানে আমার শরীর ভালো লাগতেছিল না আসলে। সেই জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম এবার তুমি আমাকে ফোন দাও, আমি তোমাদের ভিডিও করে দিই, তুমি অনেক ভিডিও করছো। তো এখানে ফার্স্টে আমরা বসবো দেখি ওখানকার যে ভাইয়ারা ছিল ওনারা ভালো করে মুছে দিচ্ছিল, বাট পরে ওনারা আমাদের সাজেস্ট করলেন যে আপু আপনারা ভিতরে বসেন, কারণ যে কোনো টাইমে বৃষ্টি নেমে যাবে, তখন দেখা যাবে যে আপনাদের খাবারগুলো নষ্ট হয়ে যাবে। কারণ যদি ঝুম বৃষ্টি নামে, আর কক্সবাজারে দেখলাম যে ঝুম করে বৃষ্টি নামে আর ঝুম করে বন্ধ হয়ে যায়। বাট আমরা যতক্ষণ বসেছিলাম ততক্ষণ ছিল না, বাট যেই আমরা ভিতরে গিয়ে বসলাম আর দেখলাম আসলে ঝুম বৃষ্টি নামলো। আর এই যে ভিতরে এসেই আমাদের সুন্দর সুন্দর ফুডগুলোও চলে আসছে। এখানে আমরা ক্যাশুনাট সালাদ নিয়েছিলাম, সি ফুড ফ্রাইড রাইস নিয়েছিলাম, সাথে আমরা হচ্ছে তান্দুরি বারবিকিউ চিকেন নিয়েছিলাম অর তান্দুরি ঠিক মনে নাই। আর এই যে সালাদটা এটা কমপ্লিমেন্টারি ছিল, এটা আমরা অর্ডার করিনি। তো ভাই বিশ্বাস করেন এই খাবারটা আমরা টাকা দিয়ে খাইছি, একটু পরে বিলটাও দেখাই দিব। খুবই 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 মজা ছিল, মানে এত মজার সি ফুড আমি কোনোদিনই খাই নাই। একে তো আমি সি ফুড ফ্রাইড রাইস খাই নাই, আর লাকিলি ফার্স্ট টাইম খেয়ে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল, খুবই মজা ছিল। মানে প্রত্যেকটা আইটেম এত মজা ছিল, স্পেশালি তাদের যে চিকেনটার কথা বলতেছি, চিকেনে দেখা যায় মানে এত বড় বড় চিকেনে কিন্তু মশলাটা প্রপারলি মাংসের ভিতরে ঢুকে না, যা থাকে উপরেই কিন্তু থাকে। বাট এই যে মাংসটার মধ্যে মশলাটা এত সুন্দরভাবে ভিতরে গিয়েছে, মানে খেয়ে আপনার খুবই মজা লাগবে। সো এখানে আমি এত এত খাইছি যে আমি পুরো ফুল লোড হয়ে যাচ্ছিলাম, বাট মনে হচ্ছিল যে না খেয়ে নি খেয়ে নি। ওইখানকার ওয়েটার ভাইয়া তো ফ্যানই অফ করে দিছে, বলতেছিল যে আপু আপনারা একদম মানে ফ্রাইড রাইসের যে টেস্টটা সেটা বোঝার জন্য উনি ফ্যান অফ করে দিছে, যে ঠান্ডা হয়ে গেলে আপনারা সেই টেস্টটা বুঝবেন না। সো অনেক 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 মজার ছিল, মানে অনেক মজার ছিল। আপনারা যারা রিসেন্টলি প্ল্যান করতেছেন যে আপনারা কক্সবাজারে যাবেন, তারা মাস্ট একবার হইলেও সি ল্যাম্প ক্যাফেতে ভিজিট করে আসবেন, কারণ তাদের খাবার আসলেই খুবই মজার ছিল।
মানে যারা সি ফুড লাইক করেন না তারাও মনে হয় যে মানে পেট ভরে মন ভরে খেয়ে নেবেন। তো এখানে আমি এখন হচ্ছে ড্রিঙ্কস খাচ্ছিলাম, কারণ এই যে হ্যাভি ফুড খেলে না, এই যে আমার মাউন্টেন ডিউ বলেন, মিরিন্ডা বলেন, ফান্টা বলেন, এগুলা মাস্ট লাগবেই। সো আলহামদুলিল্লাহ আমাদের কক্সবাজারের এই দিনটাও খুবই ভালো গেছে। এই হচ্ছে কি আমাদের বিল। আমাদের বিল খুব একটা বেশি আসেনি, 2200 সামথিং আসছে। সো আমরা অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই মাস্ট ট্রাই করে আসতে পারেন, আপনারাও নিরাশ হবেন না। আর এরই মাঝে আমার ডে 4 এর ব্লগটাও শেষ হয়ে গেল। আশা করছি আপনাদের কক্সবাজারের প্রত্যেকটা ব্লগই ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে বলেন তো? আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।